কারিশাল কাণ্ডে এবার পাল্টা অভিযোগে চাঞ্চল্য। সাংবাদিক সম্মেলন করে প্রশাসন ও পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন অভিযুক্তের পরিবারের মহিলারা ও স্বজনরা। তাঁদের দাবি, গত দু মাস ধরে তারা কার্যত বাড়ি ছাড়া। প্রশাসন ও পুলিশকে একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি। উল্লেখ্য, প্রায় দু মাস আগে দিনহাটা থানার অন্তর্গত পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কারিশাল গ্রামে তৌহিদ রব্বানি নামে এক যুবককে মারধরের অভিযোগ ওঠে প্রতিবেশী কয়েকজন যুবকের বিরুদ্ধে। ওই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ একজনকে গ্রেপ্তার করলেও বাকি অভিযুক্তরা আদালত থেকে জামিন পেয়ে মুক্তি পান। অভিযুক্ত পরিবারের দাবি, জামিন পাওয়ার পর থেকেই তারা গ্রামে ঢুকতে পারছেন না। বাড়িতে ফিরলেই হামলার আশঙ্কা থাকায় গত দু মাস ধরে তারা ঘরছাড়া অবস্থায় রয়েছেন। এই প্রসঙ্গে এই সাংবাদিক সম্মেলনে আইনের প্রশ্ন তোলেন অভিযুক্ত পরিবারের সদস্যরা। তাদের বক্তব্য, আদালত থেকে তারা আইনি প্রক্রিয়াতে জামিনে মুক্ত হয়েছেন, তাহলে কোন আইনে কোন নির্দেশে তারা নিজেদের বাড়িতে ঢুকতে পারবেন না? এই প্রশ্ন তুলে পুলিশের ভূমিকা ও প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ করেন তারা। সবচেয়ে বিস্ফোরক অভিযোগ ওঠে সেই দিনে মারধরের ঘটনা নিয়ে। অভিযুক্ত পরিবারের মহিলাদের দাবি, সেদিন কেন তৌহিদ রব্বানির সঙ্গে মারধরের ঘটনা ঘটেছিল তার পেছনে এমন কিছু ঘটনা রয়েছে যা ইচ্ছাকৃতভাবে আড়াল করা হয়েছে। তাদের অভিযোগ, প্রকৃত ঘটনা সামনে না এনে একতরফাভাবে তাদেরই দোষী প্রমাণ করার চেষ্টা চলছে। এছাড়াও সাংবাদিক সম্মেলনে দাবি করা হয়, জামিনে মুক্তির পর দেলোয়ার হোসেন শুধুমাত্র এসআইআর সংক্রান্ত কাগজপত্র আনতেই ওই এলাকায় গিয়েছিলেন। সেই সময় তাকে বাড়ি থেকে তুলে এনে মারধর করা হয়। অভিযোগ, মারধরের জেরে তার পা ভেঙে দেওয়া হয়। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে দাবি অভিযুক্ত পক্ষের। যদিও এর আগে আক্রান্ত পরিবারের তরফে অভিযোগ করা হয়েছিল, প্রতিবাদ মিছিলের দিন বিকেলে অভিযুক্ত পক্ষ হুমকি দিতে এসেছিল, সেই কারণেই মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে অভিযুক্ত পরিবারের মহিলারা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তাদের দাবি, প্রকৃত ঘটনা চাপা দিতেই এমন পাল্টা অভিযোগ তোলা হচ্ছে। তাহলে সেদিন আসলে কি হয়েছিল? কেন মারধর হয়েছিল তৌহিদ রব্বানীকে? কেনই বা জামিনে মুক্ত থাকার পরও দুমাস ধরে বাড়ি ছাড়া অভিযুক্ত পরিবার? এই সব প্রশ্নের উত্তর দিয়েই সাংবাদিক সম্মেলনে মুখ খুলেছেন বাড়ির ওই মহিলারা। শুনুন তারা ঠিক কি বলছেন।
না, এটা তো মিথ্যে কথা। আমার স্বামী তো ওই রব্বানির বাড়িতে যায় নাই। আমার স্বামী এসআই এর ফর্ম নিতে বাড়িতে গেছিল। ওইখান থেকে ওকে যখন এসআই এর ফর্ম নিয়ে বার হয়, তখন ওকে এসআই এর ফর্ম নিয়ে যখন বার হয় ইয়ে থেকে, তখন ইয়ে দরজার ওইখান থেকে টান দিয়ে আমার স্বামীকে নিয়ে গিয়ে মারধর করে, গাছে বান দিয়ে পা ভাঙে, তারপর মাথায় আঘাত লাগে, বুকে আঘাত লাগে, এখনো একদম দাগ পড়ে ইয়ে আছে। এই যে এই যে তার এটা প্রমাণ, এই যে আমার স্বামী ইয়ে হয়েছে। আমার স্বামীর আমি বিচার চাই। অকারণে আমার স্বামী কেন মার হলো? আমার কেস কেস জামিন নিচ্ছি আমি যেহেতু, জামিন নেওয়ার পরে আমরা কেন বাড়িতে যেতে পারবো না? কত মারধর হয়, কত কত কি হয়, তো তারপরে তো এত কিছু হয় না। কিন্তু তারপরে এই যে আমার একটা শিশু আছে, দুটো শিশু আছে, আমি আমি কেমন করে চলবো আমার কোনো ইয়ে নেই। আমার সব কিছু শেষ করে দিচ্ছে, মোবাইল শেষ করছে, গাড়ি শেষ করছে। আমি এখন চলবো তার কোনো পথ নাই। আমার স্বামীকে চিকিৎসা করবো তার কোনো পথ নাই। আমার স্বামীকে আমি নার্সিংহোম থেকে এখন হসপিটালে, কুচবিহার হসপিটালে ভর্তি করছি। আমি খাবো চলবো কিরকম করে আমার কিছু নেই। আমার গার্জিয়ান আমার যদি অন্তরে পড়ে তার আমি বিচার চাই।
এইবার ওরা টাকার জোরে বহুত কিছু করতে পারে। ওরা ওদের ফ্যামিলির জনসংখ্যা এবং টাকার বিনিময়ে বহুত কিছু করতে পারে। এরকম হুমকি দেয় যে তোদেরকে আমরা বাড়িতে ঢুকতে দেবো না। মানে ওরা যে এগুলো যে কাণ্ডকীর্তিগুলো করছে, ওদের হচ্ছে গিয়ে ফ্যামিলি ম্যাটার দেখাচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে টাকার ইসে দেখাচ্ছে। হ্যাঁ, যার কারণে এখন আমরা পুলিশকে আমরা তো সব কিছু জানাইছি। এখন দেখা যাক, মিডিয়াকেও জানাইলে দেখা যাক এরপরে কী হয়।
আমার শ্বশুরের সঙ্গে তৌহিদ রব্বানী দীর্ঘদিন ধরে কাজ করে। কাজ করার পরে আমার মানে যাতায়াত ওদের মানে
আমাদের বাড়িতে যাতায়াত করে।
আমাদের বাড়িতে যাতায়াত করে। তো আমার স্বামীরও বন্ধু হয়। ও যাওয়া আসা, ওর যে মনে যে মানে খারাপ ইয়ে ছিল সেটা কিন্তু আমি জানি না। ওকে আমি কিন্তু ভাইয়ের মতনই দেখি। দেখার পরে ও আমাকে খারাপ প্রস্তাব দেয়।
প্রস্তাব
দেওয়ার পরে তারপরে আমি ওই প্রস্তাবে আমি রাজি হইনি।
প্রস্তাবে রাজি হইনি।
না হওয়ার পরে ও মানে আমার মোবাইল তো বাড়িতে থাকে, আমার তো মোবাইলে প্যাটার্ন ট্যাটার্ন কিচ্ছু মারি না আমি। তারপরে ও মোবাইলে তো অনেক ছবি থাকে, থাকার পরে ও ও একটা নাকি আমার মোবাইল থেকে একটা ছবি নিছে। ছবি নেওয়ার পরে ও বলে কি তুমি আমার সঙ্গে কথা বলতে হবে। আমি বলি কেন তোর সঙ্গে আমি কথা বলবো? তারপরে বলে কি না ইয়া এটা কিন্তু ভাইরাল করে দেবো।
তখন
তারপরে আমার স্বামীকে বলি যে আমি না একটা ইয়া ই ব্ল্যাক ব্ল্যাকমেল করছি।
ব্ল্যাকমেল
তা আমাকে বলে কি কি বল। তা আমি বলি নাই, আমার মান সম্মান বলে আমি বলি নাই। তারপরে ওই তৌহিদ রব্বানী আমার নামে ছোট ছোট বাচ্চা, তারপরে মহিলা, তারপরে পুরুষকে বলে যে এইরকম এরকম ওর ছবিটা তুই ফেসবুকে ছাড়।
মহিলা
তারপর এইরকম হয়, হওয়ার পরে তারপরে এক বছরের আগের ঘটনা। তারপর ওর সঙ্গে আমি আর কথা টথা বলি না। না বলার পরে তারপর হঠাৎ করে কয় তারিখ এটা,
একুশ এগারো দুই হাজার পঁচিশ পঁচিশ
একুশ এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার সেদিন। তারপরে আমরা আমার ছোট একটা দোকান আছে আমার। তারপরে আমি আমার স্বামীকে নিয়ে দোকানে আমি মাল করতে মানে বাড়িতে আসি।
মাল
বাড়িতে আসার পরে আমার মাল রেখে আমার স্বামী একটু বাইরেতে গেছে। যাওয়ার পরে আমি পিছনে আমার খড়ি খড়ি ছিল, খড়ি আনতে গেছি, আর তৌহিদ রব্বানী আমার পিছনে এসে আমাকে জড়াইয়ে ধরে।
জড়াই
তারপর আমি তো মানে ইয়ে করি, চিৎকার চেঁচামেচি করি।
চিৎকার চেঁচামেচি চিৎকার
করার পরে আমার ওই ওই ছেলেটা আমি কলার ধরি। তারপরে আমার স্বামী আসছে, আসার পরে ওর সঙ্গে একটু ইয়া কথা কাটাকাটি হয়।
কথা কাটা
হওয়ার পরে ও পালিয়ে যাইতেছে। তারপরে আমার স্বামী ওইখানে মানে গেছে। ও যদি মারতো, ওরা যেমন বলতেছে ওনাকে নাকি মারার চেষ্টা করছে।
মারার চেষ্টা টোটালি
ও আমার স্বামী যদি মারতো তাহলে কি ওই ওই জায়গায় কি মারতো?
তার এটা একটা ভুল ধারণা। তারপরে আমার হাতাপাই হয়, তার ওদের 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 লোক এসে ওদের লোক এসে পিছন দিক দিয়ে আমার স্বামীকে প্রাণে মারার চেষ্টা করে। করার পরে আমার স্বামী তো এখন বাঁচবে কি, তারপর ওইখানে গ্রামে তো জানো ইয়ে কতগুলো লাঠি বা কিছু একটা থাকে, আমার স্বামী আন্ধারের মধ্যে দেখতে পারে নাই। তারপরে ও মানে দুইটা নাকি মানে মারছে নাকি। তারপরে ওরা তো মানে পরে আমার স্বামীও তো মানে অসুস্থ, ও মানে অসুস্থ হয়ে গেছে।
ওই বিষয়ে দেখাও।
হওয়ার পরে দিনহাটার হাসপাতালে যে আমার ভাসুর নিয়ে আসে, নিয়ে আসার পরে তারপরে কি ওরা বলে কি না এইখানে ভর্তি করালে ওকে আমি মারবে, আমার স্বামীকে নাকি মারবে।
প্রাণে মারবো।
তারপরে আমার ভাসুর কি করছে, কুচবিহারে নিয়ে মানে ভর্তি করেছে।
অ্যাডমিট করে।
করার পরে ইয়া ওরা কেস করছে। কেস কেস করার পরে ওরা আলাদা।